নমস্কার বন্ধুরা, Rita Kitchen House এর পক্ষ থেকে জানাই স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। চলে এসেছি প্রতিদিনকার মতন নতুন একটি রেসিপি নিয়ে। এখানে একটি পাত্রে দেখতে পাচ্ছেন চারটে আলু রয়েছে, এটা সেদ্ধ আলু। আজকে সেদ্ধ আলু দিয়ে ভাঙা আলুর তরকারি বা রেসিপি শেয়ার করব, যেটা গরম ভাত, রুটি, পরোটা সবার সাথে পরিবেশন করতে পারবেন। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, আশা করি আপনাদের ভালো লাগবে। প্রথমে আলুর স্কিনটাকে আমি ছাড়িয়ে নেব। আর যে দুটো আছে একইভাবে স্কিনটাকে পরিষ্কার করে নেব। এবার আলুটাকে ভেঙে নেব হাতের সাহায্যে, এইভাবে ভেঙে নেব। আলুটাকে ভেঙে নিয়েছি। এবার একটা মশলা রেডি করে নেব। এখানে একটা মিডিয়াম সাইজের টমেটো নিয়েছি, কয়েকটা আদার টুকরো আর কয়েকটা রসুন। দিয়ে দেবো ওয়ান স্পুন ধনে আর দিয়ে দেবো ওয়ান স্পুন গোটা জিরে। এবার এটাকে পিষে নেব। মশলাটাকে একদম মিহি করে পেস্ট করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এবার চলে যাব মূল রান্নায়। প্যানে দিয়ে দেবো সর্ষের তেল। তেলটাকে ভালো মতন গরম করে নেব। ফোড়নে দেবো হাফ টি স্পুন গোটা জিরে। ফোড়নটা ভাজা হয়ে গেছে, এবারে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে ভেজে নেব সোনালি কালার করে। গোল্ডেন ফ্রাই করে নিয়েছি। এবার যে মশলাটা বেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম।
এবার সঙ্গে দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো, যেহেতু লঙ্কা এখানে ব্যবহার করিনি। ভালো করে কষিয়ে নেব। দিয়ে দেবো হলুদ গুঁড়ো আর দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ। ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। মশলাটা কষে আসছে, এখনও পুরোপুরিভাবে কষেনি। এই সময় দিয়ে দেবো কয়েক দানা চিনি, একদমই সামান্য, এটা টেস্টকে ব্যালেন্স করবে। অপশনাল, আপনারা দিতেও পারেন নাও পারেন। ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে আসছে। দেখতে পাচ্ছেন মশলা থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এবারে দিয়ে দেবো উষ্ণ গরম জল। আর একটু জল লাগবে। ঝোলটাকে ফুটতে দেব। ঝোলটা ফুটে উঠেছে। এবার আলুর টুকরোগুলো দিয়ে দেবো। ভালো করে মিশিয়ে নেব ঝোলের সাথে। ঝোলটাকে ফুটতে দেব। আর এখানে দুটো কাঁচা লঙ্কা দিয়েছি, সুন্দর একটা ফ্লেভারের জন্য দিয়ে দিলাম। এবারে দিয়ে দেবো রোস্টেড জিরে গুঁড়ো আর দিয়ে দেবো গরম মশলার গুঁড়ো। ভালো করে মিশিয়ে নেব। এটা একটু ঝোল ঝোল হবে, ঠান্ডা হলে একদমই বসে যাবে, সেই কারণে ঝোল ঝোল রাখতে হবে। এবারে দিয়ে দেবো রোস্টেড কাসৌরি মেথি, একটু হাতে গুঁড়ো করে দেবো।
ভালো করে মিশিয়ে নেব। এটা একদম রেডি হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। এবার এটাকে আমি একটি পাত্রে নামিয়ে আপনাদের সামনে পরিবেশন করব। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। তৈরি হয়ে গেল আজকের রেসিপি ভাঙা আলুর তরকারি, যেটা গরম ভাত, রুটি, পরোটা, লুচি সবার সাথে পরিবেশন করতে পারবেন। রেসিপিটি ভালো লাগলে প্লিজ প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। যারা নতুন বন্ধু রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেলটি অন করে দেবেন, নোটিফিকেশন চলে যাবে আপনাদের কাছে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার।